প্রিয় ভাইয়েরা, আমার কথাগুলো ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। ছোট্ট একটা ঘটনা বলে ওয়াজ শেষ করে দিব। আল্লাহর এক বান্দা এরকম বিকেলবেলা বাজারের ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে যাইতেছিল। এমন সময় তার চোখ পড়ল, তার পাশে একটা এরকম কবরস্থান ছিল, বিশাল পুরাতন একটা কবরস্থান। ওই কবরস্থানের মধ্যে বিশাল একটা পুরাতন কবর ছিল। আল্লাহর বান্দা তাকায় দেখে পুরাতন কবরের মধ্যে একটা ছোট্ট ফুটা দেখা যায়, ছিদ্র দেখা যায়। এই আল্লাহর বান্দার কৌতূহল জাগলো, না জানি কবরের ভিতরে কোনো কুকুর বা শুকর ঢুকুর ঢুকছে, কোনো প্রাণী হয়তো কবরের ভিতরে ঢুকে পড়েছে। আল্লাহর বান্দার কৌতূহল জেগে গেল, বাজারের ব্যাগটা নিয়ে কবরস্থানের সামনে চলে গেল। কবরের সামনে যাওয়ার পর বাজারের ব্যাগটা কবরের পাশে রাখার পর সুন্দর করে সে এবার কবরের ফুটা দিয়ে ভিতরের দিকে তাকায় দেখে, আল্লাহু আকবার, আজিব কারবার। ছোট্ট ফুটা দিয়ে কবরের দিকে তাকায় দেখে কবরে কোনো প্রাণী নাই। কবরের মধ্যে একজন আল্লাহর বান্দা এরকম নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা অবাক হয়ে গেল, কি ব্যাপার, এই লোক কিভাবে কবরের ভিতরে নামাজ পড়তেছে? আবার এমনও মনে হচ্ছে না যে কবরটা এখনই খুঁড়ে এখনই কোনো মানুষ ঢুকছে, এমনটা মনে হচ্ছে না। ছোট্ট ফুটা দিয়ে আল্লাহর বান্দা ঢুকলো কিভাবে, তার কৌতূহল আরো বেড়ে গেছে। এবার আল্লাহর বান্দা চিন্তা করলো, নামাজ শেষ হলে জিজ্ঞাসা করব। কবরবাসের নামাজ শেষ হয়ে গেল। এই আল্লাহর বান্দা জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি কবরের ভিতরে ঢুকলেন কিভাবে? কবরবাসী এবার উত্তর দিয়ে বলতেছেন, ভাই অন্য অন্য কবরবাসীরা যেমন করে কবরের ভিতরে ঢুকছে তেমনি আমিও কবরের ভিতরে ঢুকছি। মানে উনি মৃত মানুষ। এবার এই আল্লাহর বান্দা বলতেছে, ভাই আপনি কবরের ভিতরে কতদিন যাবত এরকম নামাজ আদায় করতেছেন বলেন? বলে আমি চারশো বছর এরকম নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা এরকম চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলে পিছনে ছিটকে পড়ে গেছে। কবরবাসী এবার বলতেছে, আরে ভাই থামেন, আপনার একটা সুবহানাল্লাহ আমাকে দিয়ে দেন, আমার চারশো বছর ইবাদত পুরোটা আপনি নিয়ে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তো অবাক হয়ে গেল, একটা সুবহানাল্লাহ নিবে, বিনিময় চারশো বছর ইবাদত দিবে, কারণটা কি? জিজ্ঞাসা করা হলো, কারণ কি বলেন? বলে দেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ পড়ে, তাহলে তার জান্নাতের মধ্যে এমন একটা ফলের গাছ লাগানো হয়। নবী বলছেন, আরবের তেজি স্পিরিট একটা ঘোড়া যদি গাছ গাছের ওই শিকড় থেকে দৌড় শুরু করে দেওয়া হয়, চারশো বছরের ঘোড়াটা দৌড়াবে, তারপর গাছের ছায়া এরকম শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। পক্ষান্তর আমি যে কবরের মধ্যে নামাজ আদায় করছি, আমি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে কবরে নামাজ পড়ার সুযোগ দিও। এই জন্য আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিচ্ছেন। কিন্তু চারশো বছর ইবাদত করার পরও আমার এই নামাজের বিনিময়ে একটা সওয়াব আমার আমল নামায় লেখা হয় না, কারণ আমি তো দুনিয়ার পরীক্ষার হল থেকে বের হয়ে চলে আসছি রে ভাই। এজন্য আমার আমল নামায় কোনো আমল লেখা হয় না। এজন্য ভাইয়ার আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমল করতে হবে। রমজান মাস এতটা গুরুত্বপূর্ণ মাস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন, তোমাদের সামনে এমন একটা মাস আসতেছে যে মাসে তোমরা একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব পেয়ে যাবে। একটা ফরজ ইবাদত করলে সত্তরটা ফরজের সওয়াব পেয়ে যাবে। তাহলে ভাই আমার, অন্যদিন আপনি একটা সুবহানাল্লাহ পড়লে জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যাইত, কিন্তু ভাইরা আমার, আপনি যদি এরকম রমজান মাসে একটা সুবহানাল্লাহ পড়েন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জান্নাতের মধ্যে সত্তরটা ফলের গাছ লাগায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যে অবস্থা থাকেন, যে কাজে থাকেন, কৃষি কাজ, যে কাজেই থাকেন না কেন, জবানটাকে ব্যবহার করুন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ। রমজান মাসকে কাজে লাগান। রমজান মাস আল্লাহ তাআলা ইবাদত, বন্দেগী, নেকির গাঁটটি এরকম জোগাড় করার জন্য আল্লাহ তাআলা রমজান মাস দান করেছেন।